সেজন্য আমরা কোরআনকে যখন পড়তে যাব, কোরআনকে যখন বুঝতে যাব, তখন এভাবে আমরা তাদাব্বুরের সাথে পড়ব। তাদাব্বুরের সাথে পড়লে কি হবে, আমরা আয়াতগুলোর মধ্যকার যে পারস্পরিক সম্পর্ক সেগুলো আমরা বুঝতে পারবো এবং কোরআনকে ওইভাবে বুঝতে পারবো যেভাবে নববী মানহাজে যে তারবিয়াতি স্টাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কোরআন শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আল কোরআনের দার্সে বসার তৌফিক দান করেছেন। কোরআনের দার্স শোনা, কোরআনের দার্স বোঝার একটা নববী মানহাজ আছে, নববী সিস্টেম আছে, পদ্ধতি আছে, যেটাকে বলা হয় তালাক্কিল কোরআন আলা মিনহাজুন নবুওয়াহ, কোরআনকে নববী মানহাজে বোঝা। কোরআন নববী মানহাজে না বোঝার ক্ষতি কি এবং ফায়দা কি? কোরআনকে যদি নববী মানহাজে বোঝা হয় তাহলে নববী সময়ে এবং নববী পরবর্তী সময়ে যেভাবে সফলতা আসছে এভাবে আমাদের সময়ে সফলতা আসতো। আমরা যদি দেখি সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সময় এবং যে কোরআনকে তারা বুঝেছিলেন, যে কোরআন তাদের সামনে ছিল সে কোরআন আমাদের সামনেও আছে। এবং বরঞ্চ একদিকে হিসেব করতে গেলে কোরআন কেন্দ্রিক বোঝা, কোরআন কেন্দ্রিক জানার ফেসিলিটিস আমাদের অনেক পরিমাণে বেশি। কিভাবে? আমাদের অসংখ্য মাদ্রাসা আছে, অসংখ্য তাফসীর রচিত হয়েছে, অসংখ্য হালাকা হয়। সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মজলিস ছিল একটা, এবং সে একটা মজলিসে তারা এমনভাবে কোরআনের তারবিয়াত পেয়েছেন, পরবর্তী সময় সেই তারবিয়াতটাকে তারা ধরে রেখেছেন, যার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পাঁচ থেকে সাত বছরের মধ্যে তারা প্রায় দুনিয়ার আটষট্টি লক্ষ মাইল জায়গাকে নিজেদের অনুগামী করে ফেলছিলেন। কিন্তু আমাদের সময়ে অনেক কিছু থাকা সত্ত্বেও আমাদের এসে সম্ভব হচ্ছে না। তাহলে ভুলটা কোথায়? সেটা হলো কোরআনকে বোঝার যে নববী পন্থা, কোরআনকে অনুসরণ করার যে নববী পন্থা, সেটার মধ্যে হচ্ছে মূল গলতটা। তো আমাদেরকে এবং সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন কোরআনকে বুঝতেন তখন তারা মারকাজি জায়গা থেকে বুঝতেন, অর্থাৎ কোরআনের যে কেন্দ্রীয়তা, কোরআন যে আলোচনাটা আমার সামনে পেশ করতে চাচ্ছে, কোরআন যে আর্গুমেন্ট আমার সামনে হাজির করতে চাচ্ছে সেটাকে ঠিক তার মতো করে বোঝা। কারণ আল্লাহ পাক এই কোরআনকে বোঝার জন্য নাজিল করছেন, মানুষের জন্য নাজিল করছেন এবং এই কোরআনকে অনুভব করার জন্য নাজিল করছেন। সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সামনে এই কিতাব ছিল একটা জীবন্ত কিতাব, যে কিতাব তারা জীবন্ত হিসেবে নিয়েছেন। আর আমাদের সামনে এই কিতাব একটা সাড়ে ছশো পৃষ্ঠার আরবি আরবি কিতাব, তাও আবার ভাষাটাও আমরা বুঝি না। আমাদের সামনে কিতাবের হালত হলো এটা। তো আল্লাহ তাআলা যে কোরআন সম্পর্কে বলতে গিয়ে, যে কোরআনের ওহী সম্পর্কে, কালাম সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ তাআলা অনেকগুলো আলফাজের জরাহ এনেছেন। এটা হাদিসের একটা পরিভাষা, অর্থাৎ আলাদা আলাদা করে ফেলা। যেভাবে দেখেন আল্লাহ পাক কি বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলছেন যে আমি জিন এবং মানুষের অনেকের জন্য জাহান্নামকে আমি সৃষ্টি করেছি। তো প্রথম আল্লাহ পাক বলছেন আমি জাহান্নামকে সৃষ্টি করছি কার জন্য? জিন এবং মানুষের জন্য। তো এখন আল্লাহ তাআলা তো অন্য জায়গায় বলছেন যে মানুষকে আমি সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বানিয়েছি, মানুষের জন্য মানুষকে আমি দুনিয়ার বুকে খলিফা হিসেবে পাঠিয়েছি, বলছেন না সূরা বাকারাতে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তো আল্লাহ পাক যাকে খলিফা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, যার জন্য বেহেশত বানাইছেন, যাকে তিনি অনেক মর্যাদাবান করছেন, তাকে আবার জাহান্নামে দেওয়ার কথা বলতেছেন যে তার জন্য আমি জাহান্নাম বানাইছি। তাহলে যে সৃষ্টিকে, যে জিনিসটাকে আমি নিজে তৈরি করছি, যেটাকে আমি ভালোবাসি বলে বারবার ঘোষণা দিয়েছি, তাকে আমি আবার ধ্বংস করে ফেলবো, এটা তো হইতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা পরবর্তীতে শব্দগুলো নিজে আবার খণ্ডন করছেন, আলফাজে জরাহ করছেন। কিভাবে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, অনেককে আমি সৃষ্টি করছি জাহান্নামের জন্য, তাদের মধ্যে এমন কিছু এমন কিছু মানুষ আছে যাদের হৃদয় আছে কিন্তু সেই হৃদয় দিয়ে তারা অনুভব করে না, বুঝে না কিছু। তাহলে মানব সত্তা থেকে আল্লাহ পাক হৃদয়হীন যারা তাদেরকে খারিজ করে দিয়েছেন। এরপর আবার খারিজ করছেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের অনেকের আবার চোখ আছে, সেই চোখ দিয়ে তারা দেখে না। দ্বিতীয় অন্তর থেকেও খারিজ করে দিয়েছেন, দৃষ্টি থেকেও খারিজ করে দিয়েছেন। বাকি আছে কি শোনা, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু সেই কানে তারা শুনে না। তাদের অন্তরও খারিজ করে দিলেন, তাদের চোখও খারিজ করে দিলেন এবং তাদের কানও খারিজ করে দিলেন। তো মানুষের তিনটা মৌলিক এই জিনিসগুলো পার হয়ে যাওয়ার পরে সে কোনো কিছু বোঝার জন্য, বলার জন্য, দেখার জন্য, অন্তর্দৃষ্টি দেওয়ার জন্য তার মধ্যে তো আর মানবিক কায়াটা ছাড়া আর কিছুই বাকি নাই। তো এখন এই মানবিক কায়াটা তো জাহান্নামে যাইতে পারে। আল্লাহ পাক তো বলছেন জাহান্নামে দিবেন, জান্নাত বানিয়েছেন, খলিফা বানিয়েছেন। এরপর আল্লাহ পাক তাকে ফাইনালি মানুষের কাতার থেকে পর্যন্ত বের করে দিয়েছেন। উলাইকা কাল আনআমি বালহুম আদল, এরা তো মানুষ না, পশুর চেয়েও নিকৃষ্ট, পশু এর চেয়ে ভালো। তো সে যেহেতু মানুষের পর্যায়ে পড়েই না, তার এজন্য তাকে জাহান্নামে দেওয়া আল্লাহ পাকের জন্য সহজ। কারণ আল্লাহ পাক যাকে জান্নাতে দিবেন বলছেন, সে কাতারে, সেই সৃষ্টির কাতার থেকে সে বের হয়ে গেছে, আল্লাহ পাক নিজে তাকে বের করে দিয়েছেন। তো এটাই হচ্ছে কোরআনকে বোঝা, আল্লাহ পাকের ওহিকে বোঝা, আল্লাহ পাক কিভাবে বুঝতে বলছেন সেভাবে বোঝা। তো যখন আমার বুঝটা, কিতাবের ইলমটা আমার সেভাবে হবে না, তখন আল্লাহ পাকের দেওয়া ওই আলফাজে জরাহের কাতারের মধ্যে আমি পড়ে যাব। এই জন্য কোরআনকে ওইভাবে বুঝতে হবে সাহাবা একরাম যেভাবে বুঝছেন। তো যাই হোক, এটা অন্য আলোচনা। তো সূরা বাকারা নিয়ে যেহেতু আলোচনা, মূল আলোচনায় ফিরে আসে। তো সূরা বাকারার মধ্যে আজকে আমাদের সাতাশি নম্বর আয়াত থেকে আলোচনা হয়েছে। তো সাতাশি নম্বর আয়াত থেকে যে আলোচনাটা আমাদের সামনে হয়েছে, এটা সূরা বাকারার কেন্দ্রীয় পাঁচটা আলোচনার একটা। সূরা বাকারার কেন্দ্রীয় আলোচনা কয়টা? পাঁচটা। পুরো এগুলো আমাদেরকে নোট করতে হবে এবং বুঝতে হবে। আল্লাহ পাক পুরো কোরআনটাকে একটা তারতিবে নাজিল করছেন, প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে বলছেন, একটা আরেকটার সাথে মুনাসাবাত রক্ষা করছেন, এক আয়াতের সাথে আর এক আয়াতের তারতিব, মুনাসাবাত, মোরাবাত এগুলো সবগুলো ঠিকঠাক রাখছেন। এই জন্য কোরআনকে বুঝতে হবে এভাবে। তো আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে যে মারকাজি আলোচনা এনেছেন, যে কেন্দ্রীয় আলোচনা এনেছেন, এই কেন্দ্রীয় আলোচনা হলো পাঁচটা। প্রথমটা কি? প্রথমটা হলো মারকাজিয়াতুত তাসলিম, অর্থাৎ আল্লাহ পাকের আদেশকে, আল্লাহ পাকের হুকুম আহকামকে পুরোপুরি মেনে নেওয়া। সূরা বাকারার নাম সূরা বাকারা কেন?
সূরা বাকারায় কিসের আলোচনা আসছে? একটা গাভীর আলোচনা আসছে, এবং সেই গাভীটা কিসের গাভী ছিল? বনি ইসরায়েলের ওই গাভী, যে গাভী আল্লাহ তাআলা কোরবানি করার জন্য বলছিলেন, জবাই করার জন্য বলছিলেন, কিন্তু তারা আল্লাহ তাআলার ওই হুকুমটাকে পুরোপুরি আত্মসমর্পণ না করে তারা এর উপরে পাল্টা অনেকগুলো প্রশ্ন করছে। এগুলো আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে তারা কি বলছেন, তাদেরকে বারবার বলছেন যে তোমরা কি করো, এই গাভী কোরবানি করো। তো তারা পাল্টা প্রশ্ন করছে যে গাভীটা কেমন হবে। তাদেরকে আবার বলা হয়েছে ফাকাউল লাউনুহা তাসুররুন নাজিরিন। তারা আবারও প্রশ্ন করছে এরকম তো গাভী অনেকগুলো আছে, দেখতে চোখে লাগে হলুদ কালার, এরকম তো আরো অনেক গাভী আছে। তাদেরকে আল্লাহ আবারও বলছেন, এরকম করতে করতে তাদের জন্য পুরো আদেশটাকে আল্লাহ পাক কঠিন করে দিয়েছিলেন। তো সূরা বাকারার প্রথম ব্যাপার হচ্ছে মারকাজিয়াতুত তাসলিম, পুরোপুরি ঈমান আনা। আল্লাহ পাক যেভাবে বলছেন হুবহু সেভাবে ঈমান আনা, ঠিক আছে? যেটা আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা বাকারার মধ্যে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফাহ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে, কোনো কিছু কাটছাট বাদ দেওয়া যাবে না। কেন নাজিল হয়েছিল? কারণ কিসের মধ্যে? ইহুদিদের মধ্যে গরুর বা ওটের পিঠের যে একটা কুজ থাকে, ওই কুজের মাংস খাওয়াটা তাদের জন্য নাজায়েজ ছিল, মাকরু ছিল, ঠিক আছে? এরকম আর একটা দিবস ছিল, যে দিবসের মধ্যে তারা কি করতো না, কোনো একটা তাদের নির্দিষ্ট অনুষ্ঠান পালন করত। তো কিছু মানুষ ঈমান আনার পরে, ইহুদি ঈমান আনার পরে তারা এক এরকম একজন ছিলেন, তিনি বললেন যে ঠিক আছে ইসলাম গ্রহণ করলাম, ওটা আমি এমনিতে না খাইলাম, কিন্তু আল্লাহ পাক বলছেন যে না, তোমাকে খাইতে হবে। আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তুমি যে খাচ্ছ না এটা তোমার মনে চাচ্ছে না বিধায় খাচ্ছ না তা না, এটা বরং ওই সময় তুমি খেতে না বলে খাচ্ছ না। তো আল্লাহ পাক বলছেন আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ প্রবেশ করতে হবে, কোনো কাটছাট করা যাবে না। ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, নিজের জানকে আল্লাহ সন্তুষ্টির জন্য কি করতে হবে, বিক্রি করতে হবে। তো একটা হলো মারকাজিয়াতুত তাসলিম, পুরোপুরি আত্মসমর্পণ করার যে বিষয়াবলীগুলো, এগুলো হচ্ছে সূরা বাকারার একটা কেন্দ্রীয় আলোচনা। দুই নাম্বার হচ্ছে মারকাজিয়াতুল হুদা, হিদায়াতের আলোচনা। সূরা বাকারাকে আল্লাহ পাক শুরু করছেন আগে সূরা থেকে। সূরা ফাতিহার মধ্যে কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে কি করেন, হেদায়েতের পথ দেখান, সরল পথ দেখান। সেটা কি? এরপরে সেটার ব্যাখ্যা আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে অসংখ্য জায়গায় আনছেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। তারপর এরকম আরো অনেক জায়গার মধ্যে আল্লাহ পাক নিয়ে আসছেন হেদায়েতের কথা, যে উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আরো নিয়ে আসছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামানিত্তাবা হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আরো আনছেন ওয়াইদ আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম ইয়াহতাদুন কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদান ওয়া বুশরা লিল মুমিনিন।
কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়া মা কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান কানা আন-নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু আন-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা ওয়া আনজালা মাআহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফী ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু। অর্থাৎ আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে অসংখ্যবার হিদায়াতের কথাকে বারবার নিয়ে আসছেন, কারণ হেদায়েত ছাড়া, হেদায়েতবিহীন যে তাশরিহগুলো পুরো কোরআনের সামনে আসবে, যে শরীয়তের নির্দেশিকাগুলো সামনে আসবে, যে আমাল, যে মানাসিকগুলো আল্লাহ পাক সামনে দিবেন, এই মানাসিকগুলো কি হবে না, পালন হবে না, এই মানাসিকগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি হিদায়াত না থাকে। ঠিক আছে? আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিকে কাবাঘর বানাইলেন। কাবাঘর বানানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। প্রথমে দোয়া করছেন কি, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আগে আপনি আমার এবং আমার ছেলেকে, আমাকে এবং ইসমাইলকে আপনার পুরোপুরি অনুগত বানিয়ে দেন। ঠিক আছে? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক উম্মাতাম মুসলিমাতাল লাক, এরপরে কি বলছেন, ওয়া আরিনা মানাসিকানা, এরপর আপনি আমাদের কি শিখান, মানাসিক শিখান, হজের আমলগুলো আপনি আমাদেরকে শিখান, আমরা কিভাবে ইবাদত করলে আপনার ইবাদত যথাযথ হবে সেটা আমাদেরকে শিখান। আর কি বলছেন, আগে আপনি আমাদেরকে আপনার জন্য পরিপূর্ণ আত্মসমর্পণ করার মতো হৃদয় দান করেন। এজন্য আপনি কোরআনের মধ্যে যত তাশরিআতের আয়াত দেখবেন, যত বিধানাবলীর আয়াত দেখবেন, হজ, নামাজ, রোজা, যাকাত, যত বিধানাবলীর আয়াত দেখবেন, প্রত্যেকটা আয়াতের হয় আগের আয়াতে হিদায়াতের কথা আছে, গোমরাহি থেকে বাঁচার কথা আছে, না হয় ওই আয়াতের শেষে আছে, না হয় পরের আয়াতে আছে। কেন? আল্লাহ পাক দুইটার মধ্যে একটা সম্পর্ক তৈরি করছেন, যেন সে বুঝতে পারে তার আমলগুলো আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য তার প্রাথমিক শর্ত হলো হিদায়াত, প্রাথমিক শর্ত হলো গোমরাহি থেকে বেঁচে থাকা। কারণ সে যদি গোমরাহির মধ্যে থাকে, তারপর সে যতই আমল করুক না কেন এগুলো আল্লাহর কাছে কি হবে না, কোনো গ্রহণযোগ্য হবে না, বরং এগুলো ফেনার মতো হবে। যেগুলো আল্লাহ পাক সূরা রাদের মধ্যে বলছেন যে লিয়াবুল গফাহু ওয়া মা হুয়া বিবালিগিহি ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহ পাক বলছেন যে যে ব্যক্তি গোমরাহির মধ্যে থাকে, হেদায়েত চায় না, তার উদাহরণ আল্লাহ পাক দিয়েছেন এমন যে কেউ যেন পানির কাছে গিয়ে বসে আছে এবং সেখানে হাত দুইটা রেখে বসে আছে, পানি তার মুখে উঠতেছে না, ওমা হুয়া বিবালিগি। তাহলে তার সামনে হেদায়েত আছে, কিন্তু তাকে সেই হেদায়েত পাওয়ার জন্য আগে কি করতে হবে, প্রচেষ্টাটা চালাইতে হবে, তাকে হেদায়েত পাইতে হবে। হেদায়েত পাওয়ার পর যখন সে আমলগুলো করবে, সে আমলকে তখন আল্লাহ পাক কবুল করবেন, তার আগে আল্লাহ পাক সে আমলগুলো কি করবেন না, কবুল করবেন না। তো সূরা বাকারার দ্বিতীয়তম আলোচনা হচ্ছে মারকাজিয়াতুল হিদায়া। এবং ইহুদিদেরকে আল্লাহ পাক যে আয়াতগুলো আজকে গেছে এগুলো ছিল ইহুদিদের, যেখানে ইহুদিদেরকে একটা কথা বলা হয়তো সে করতো আর একটা।
ও শিবু ফি কুলুবিহিমুল ইজলা, তাদের অন্তরের মধ্যে বাছুরের প্রেম, যে বাছুরটাকে তারা পূজা করা শুরু করছিল, সে বাছুর প্রেম তাদেরকে এমনভাবে মুগ্ধ করে ফেলছিল যে তারা হেদায়েত থেকে পর্যন্ত দূরে চলে গেছিল। ঠিক আছে, এজন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় বলছেন, ফালা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযীনা কাফারু ফিল বিলাদ, কাফিরদের জাকজিক জাকঝমক চাকচিক্য, কাফিরদের নানা ধরনের কি অবতারণা, এগুলো যেন তোমাদেরকে কিসে না ফেলে, দোকায় না ফেলে, প্রবঞ্চিত করে না ফেলে। কারণ অনেক সময় এমন দেখা যায় যে নিজের কাছে যে চিন্তাধারা, নিজের যে স্থির মৌলিক বিশ্বাস, যে উসুল, সে উসুল আরেকজনের চাকচিক্যের কাছে হার মেনে যায়। অনেক সময় ধরেন কারো টাকা পয়সা নাই, সে গরিব মানুষ, সে দরিদ্র, এই দারিদ্রতার মধ্যেও সে ততক্ষণ পর্যন্ত সুখে থাকে যতক্ষণ পর্যন্ত সে আরেকজন ধনীকে তার চেয়ে বেশি পাশ কাটাইতে না দেখে। ঠিক আছে, যখন সে দেখে যে আরেকজন তার চেয়ে বেশি একটু এগিয়ে যাচ্ছে, তখন তার মধ্যে নিজের অবস্থার উপর অসন্তুষ্টি শুরু হয়ে যায়। অথচ সে আগে তার আপন অবস্থার উপরে কি ছিল, সন্তুষ্ট ছিল, এবং ওইটাকে সে তার দুনিয়া মনে করছে। কিন্তু যখন সে বাংলাদেশ থেকে পার হয়ে বাইরে চাকরি বাকরি করছে, তখন সে দেখতে পাইছে যে না, দুনিয়া তারও অন্যরকম হইতে পারে। তখন তার আপাত অবস্থা নিজের কাছে কি লাগে, এই অসম্মানজনক মনে হয়। তো এই কারণে আল্লাহ পাক বলছেন যে হিদায়াতের ক্ষেত্রে ওই কথা, দুনিয়ার জীবনকে আল্লাহ পাক প্রথমেই ডিক্লারেশন দিয়ে দিয়েছেন যে এই দুনিয়ার জীবন তোমার জন্য না, এই দুনিয়ার জীবনের প্রবঞ্চনা, প্রতারণা এগুলো তোমার জন্য না, এগুলো আল্লাহ পাক তোমাকে আসবাব হিসেবে দিয়েছেন, এগুলো তোমার জন্য আল্লাহ পাক পরীক্ষার সামগ্রী হিসেবে দিয়েছেন। তখন তোমার জন্য পরীক্ষার সামগ্রী যদি তোমার কাছে পরীক্ষাটা সহজ হয় তাহলে তো ভালোই, পরীক্ষা যার জন্য কঠিন তার জন্য তো কষ্টের। তো এটা বুঝাচ্ছেন আল্লাহ, এটাই আল্লাহ পাক বুঝাচ্ছেন, কেউ যখন তার পরীক্ষাটাকে সহজের উপরে সে সন্তুষ্ট থাকবে, আল্লাহ পাক তার জন্য পরবর্তী আখিরাতের জীবনটাকে সহজ করে দিবেন। ঠিক আছে, এটা সূরা বনী ইসরাঈলের মধ্যে আছে। আল্লাহ পাক বলছেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশা। ঠিক আছে, যে লিমান নুরিদু থুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাদমুয়াম মাদহুরা ওয়া মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আল্লাহ পাক বলছেন, যদি কেউ এই দুনিয়ার জীবনকে চায়, সে এই পার্থিব জীবনকে সে কামনা করে, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, তার তকদিরে যেটা ছিল, তার নসিবে যেটা ছিল সেটাই সে পাবে, কিন্তু সেটা আমি তাকে আগে ভাগে দিয়ে দিব। অর্থাৎ আমাদের যে ফেট, আমাদের যে ভাগ্য, যে তাকদির, এটা তো একদম সুনির্দিষ্ট, এটার বাইরে কি আমরা যেতে পারবো? এটা অতিক্রম করা সম্ভব? দুনিয়ার সমস্ত ধর্ম, সমস্ত একত্ববাদী বলেন, বহুশ্বরবাদী ধর্ম বলেন, সব ধর্ম কিন্তু এই জায়গাটাতে বিশ্বাস করে যে তার একটা নির্দিষ্ট কি আছে, ভাগ্য আছে, নির্দিষ্ট একটা তার সীমারেখা আছে, এ প্রাপ্তির সীমারেখা সে অতিক্রম করতে পারবে না, এটার বাইরে সে যেতে পারবে না, অতটুকুই সে পাবে। তো আল্লাহ পাক আমাদেরকে বলছেন যে তোমার রিস্ক মাকসুম, তুমি যতটুকু পাওয়ার ততটুকুই তুমি পাবে, এর চেয়ে তুমি বেশি পাবে না। কিন্তু তুমি যদি সেটা আগে ভাগে চাও, তুমি সারা জীবনে এক কোটি টাকা কামাইতে পারতা, এটা আমি তোমাকে ষাট বছরের জীবনে দান করতাম, কিন্তু তুমি সুদকে, ঘুষকে, বাটপারি করে, প্রতারণা করে তুমি বিশ বছরের মধ্যে, ত্রিশ বছরের মধ্যে এক কোটি টাকা উপার্জন করেই ফেলছো। ঠিক আছে, যার কারণে তুমি একটা ছাগল কিনতেছো পনেরো লক্ষ টাকা দিয়ে, এরকম তুমি করে ফেলছো, করে যেহেতু ফেলছো, তাহলে আজ্জালনা লাহু ফিহা মা নাশা, তুমি যদি এটাই চাচ্ছ আমি তোমাকে সেটা আগে ভাগে দিয়ে দিব, কিন্তু সেটার জন্য তোমাকে অসৎ পথে যাইতে হবে, তুমি সেটার জন্য অসৎ পথ অবলম্বন করবা। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, এই যে আগে ভাগে চেয়ে ফেলছো, যে কর্মকাণ্ডগুলো তুমি করছো, এটার জন্য তোমার জন্য জাহান্নাম রেখে দিছি, জাহান্নামের আযাব তোমাকে ভোগ করতে হবে। অথচ তোমার এটা পাওয়ারই ছিল, তুমি পাইতা, কিন্তু সেটা আমি আমার সিস্টেমে, আমি আমার নেশাবে, আমি আমার মানহাজে দিতাম, তুমি তুমি আমার মানহাজকে অনুসরণ করো নাই, তাই তোমার জন্য জাহান্নাম। ওমান আরাদাল আখিরাতা, আর যা আখিরাতকে চাইছে, ওয়াসআ লাহা সাইয়াহা, এবং আখিরাতকে পাওয়ার জন্য চেষ্টা করছে, ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, সে তো আখিরাত পাবেই, তার জন্য বরাদ্দ আছে। কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক, যে দুনিয়া চাইছে তাকেও আমি দুনিয়া দিব, যে আখিরাত চাইছে তাকেও আমি দুনিয়া দিব, তারটা তাকে দিব, ওরটা ওকে দিব, দুইজনে এ জায়গায় সমান সমান প্রাপ্তি, কিন্তু একজনকে আমি আমার মতো করে দিব, বিনিময়ে সে আখিরাত পাবে, আরেকজন সে তার নিজের মতো করে নেবে, বিনিময়ে সে জাহান্নাম পাবে। বুঝতে পারছেন? তো এই জন্যই এই আল্লাহ পাক হিদায়াতের কথাগুলা আমাদের সামনে বারবার উপস্থাপন করছেন, যেন মানুষ হিদায়াতের পথে চলে এবং দুনিয়ার জীবনের যে মেটাফিজিক্স, এখানকার যে সাইকোলজি, এগুলাকে যেন সে ভালোভাবে অনুধাবন করে। কারণ মুসলমানের জন্য এই দুনিয়াটা কোনো প্রফিটেবল জায়গা না, যেটা আজকে পাশ্চাত্য দুনিয়া বা অন্যান্য বুদ্ধিভিত্তিক যে আগ্রাসনগুলো হয়, এগুলো আমাদেরকে এটাই বোঝাতে চায় যে তোমার দুনিয়াতে তুমি স্বার্থপর হও এবং তোমার যতটুকু প্রফিট তুমি সেটা বুঝে নাও, ঠিক আছে। এবং তারা মানুষকে একটা দেখাইতে চায় একটা ইকোনমিক যন্ত্র হিসাবে, অর্থনৈতিক জীব হিসাবে মানুষকে দেখাইতে চায়। কিন্তু আল্লাহ পাক মানুষকে বলছেন যে তুমি একটা মোরাল জীব, তুমি একটা নৈতিক জীব, তোমার নৈতিকতাই তোমার মুখ্য উদ্দেশ্য। তুমি যখন তোমার নৈতিকতাকে ঠিক রাখবে তখন তোমাকে পাঠানোর যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য হাসিল হবে। কিন্তু যখন তুমি তোমার অর্থনৈতিক জীব হিসেবে নিজেকে উপস্থাপন করবে, তখন তোমার কাছে মনে হবে যে দিনের চেয়ে, ধর্মের চেয়ে, দিনদারিতার চেয়ে দুনিয়াদারি বেশি ভালো। তো এটা হলো সূরা বাকারার দ্বিতীয় নম্বর মারকাজিয়াতুল হুদা। তিন নম্বর হচ্ছে হেদায়েতের বিনিময়ে গোমরাহিকে কিনা। এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বারবার সূরা বাকারার মধ্যে বারংবার নিয়ে আসছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম, যে যারা কি করে এই দুনিয়ার জীবনে গোমরাহিকে কিনে হেদায়েতের বিনিময়ে। এরকম আরো আনছেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহ ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তোমরা স্বল্প মূল্যে আমার আয়াতগুলোকে কি করো না, বিক্রি করো না। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা। ইহুদিরা কি করত? ইহুদিরা ইহুদিরা দুইটা কাজ করত কিতাব নিয়ে। তো ইহুদিরা সে আজন্ম থেকে ধোঁকাবাজ, প্রতারণাকারী শ্রেণী হচ্ছে তারা। তাদেরকে আল্লাহ পাক তাওরাত দিয়েছেন, কিতাব, কিতাবের মধ্যে সবই আছে, কিন্তু তারা কিতাবকে সমাজের বিত্তশালী শ্রেণীর জন্য তারা হুকুম পাল্টায় ফেলতো, সহজ করে দিত। তো এবং সমাজের দরিদ্র শ্রেণীর জন্য তারা হুকুমটাকে কঠিন করে দিত, যেন বিত্তশালীদের কাছ থেকে তারা অর্থ লাভ করতে পারে। তো এটার জন্য তারা দুইভাবে করতো। একটা হচ্ছে তারা কিতাবটা নিজের মতো করে লিখতো, তাওরাত নিজের মতো করে লিখে তারা সেটা আল্লাহর নামে চালাই দিত। ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, এরকম বলে তারা চালাই দিত। আরেকটা যেটা কাজ করতো সেটা হচ্ছে তারা বলার সময় পাল্টায় ফেলতো। এরকম বয়ান দিচ্ছে, আলোচনা করতেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এরপরে নিজে একটা ঢুকে দিত আয়াত, তারপরে পরেরগুলা পড়তো এবং বলতো ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। আসলে কি সেটা আল্লাহর পক্ষ থেকে আসছে? সে সে নিজে বানাইছে। তো আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, যেই কাজ তারা করছে ওই কাজ তোমরা করিও না, তোমরা আমার আয়াতকে স্বল্প মূল্যে বিক্রি করিও না এবং আমার আয়াতগুলোকে তোমরা অর্থ লাভের জন্য এরকম পাল্টে ফেলো না। আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করছেন, তাদেরকে গোমরাহ বলছেন, কিয়ামত পর্যন্ত তাদেরকে মাগদুব আলাইহিম বলছেন। কেন? কারণ আল্লাহ পাকের পক্ষ থেকে যে শরীয়ত, যে খবর তাদের কাছে আসছে, সে খবরকে তারা এলোমেলো করছে। আল্লাহ পাক সমস্ত নবী আলাইহিমুস সালামকে দুই ধরনের ওহী দিয়ে পাঠাইছেন। একটাকে বলা হচ্ছে খবর, একটাকে বলা হয় আমর। খবর হচ্ছে ওই জিনিস যেটা স্বয়ং আল্লাহ পাক দিছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, এবং যেগুলো আসাস, যেগুলো মৌলিক মূলনীতি, ভিত্তি, তাওহীদ, রিসালাত, আখিরাত, এগুলো খবর, এগুলোর মধ্যে কোনো পরিবর্তন নাই। একটা হচ্ছে আমর, যেগুলো নবী আলাইহিমুস সালামকে বিভিন্ন সময় পাল্টায় পাল্টায় দিয়েছেন। কেউ একটা শরীয়তকে অনুসরণ করছে, কেউ আরেকটা শরীয়তকে নিয়ে আসছেন। এটা ইয়ারা প্রশ্ন করতো, এই ইহুদিরা এসে বা কুরাইশরা এসে বলতো যারা মুসলমান হয়ে গেছে তাদেরকে যে কুনু হুদান আও নাসারা তাহতাদু, যে তোমরা ইহুদি অথবা নাসারা হয়ে যাও, তোমরা হেদায়েত পেয়ে যাবা। কিন্তু আল্লাহ পাক বলতেছেন না, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান হুম নাসিকু, আমি প্রত্যেকটা জাতির জন্য আলাদা আলাদা শরীয়ত দিছি এবং তারা সেই শরীয়তের অনুগামী। সুতরাং আপনার উপরে যে শরীয়ত দেওয়া হয়েছে সেই শরীয়তে তারা মানতে বাধ্য, তারা নিজ থেকে অন্য কোনো শরীয়ত বা আগের শরীয়ত আমার শরীয়ত বলে সেটাকে মেনে চলার কোনো কি নাই, বাস্তবতা বা কোনো সুযোগ সেখানে নাই। তো এটা গেল একটা বিষয়। তো এরকম বাংলাদেশে কিন্তু কিছু কিছু দলের মধ্যে এরকম আছে যে এই যারা হচ্ছে কি যে আগের শরীয়ত থেকে বৈধ হওয়ার ব্যাপারে কিছু কথাবার্তা বলে, এগুলো লম্বা চওড়া ইতিহাস। হিজবুত তাহরিরের মধ্যে এ ধরনের কিছু সমস্যা আছে যে তারা হচ্ছে আগের তাদের নির্দিষ্ট কিছু ইমাম থাকে এবং সেইখানের মধ্যে তারা এই আগের শরীয়তকে কিছু কিছু বিষয়কে তারা সঠিক বলে, যেগুলো বর্তমান শরীয়ত না নাসিক করে দিয়েছে সেগুলাকে। তো এগুলো আপনারা যদি নিজেরা একটু পড়াশোনা করেন, যাচাই বাছাই করেন, তাহলে এরকম অনেক কিছু জানতে পারবেন এই আধুনিক ফিতনাগুলো সম্পর্কে। তাহলে তিন নাম্বার ছিল কি, যারা হচ্ছে গোমরাহি কি করছে, হেদায়েতের বিনিময়ে গোমরাহিকে ক্রয় করছে।
চার নাম্বার হচ্ছে মারকাজিয়াতুল ইসলাহ ওয়াল ইফসাদ, দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করা। যেরকম মুনাফিকদেরকে যখন বলা হয় তো ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, যে যখন তাদেরকে বলা হয় যে তোমরা কি করো না, দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না, তখন তারা বলে আরে না, আমরা তো মুসলেহ, আমরা তো সংশোধন করতে চাচ্ছি মানুষকে। তো এটা হলো মুনাফিকদের অভ্যাস ছিল এটা। মুনাফিকরা সবসময় এমন কোনো কিছুকে সামনে নিয়ে আসে যেটা উপরের লেভেল থাকবে দ্বীনের, কিন্তু আসলে সেটা দ্বীন না, সেটা হলো গোমরাহি, সেটা ফাসাদ, দুনিয়ার মধ্যে তারা ফাসাদ সৃষ্টি করতে চায়। এমনকি সেটা তারা মসজিদ বানায় হলো, যেরকম আমরা জানি মসজিদের দিরার তারা বানাইছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন তাবুকে যুদ্ধ করতে, তারা একটা মসজিদ বানাইছে। মসজিদ বানাইছে কেন? এটা দিয়ে যেন তারা মুসলমানদেরকে দ্বিভাগ করে ফেলতে পারে। তখন তাদেরকে বলা হলো যে তোমরা এই মসজিদ কেন বানাইছো? তখন তারা বললো আমরা তো এই মসজিদ বানাইছি ইবাদতের জন্য। কিন্তু আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিনা ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু। তারা কুফরি করার জন্য, পার্থক্য সৃষ্টি করার জন্য এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করার জন্য তারা কি করছে, এই মসজিদ বানাইছে। সুতরাং এই মসজিদ রাখা যাবে না, এই মসজিদ ভেঙে দেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদ ভেঙে দিয়েছেন। তো এরকম মুনাফিকদের একটা টেন্ডেন্সি হলো, মুনাফিকরা যারা ইসলামের ধ্বংস করতে চায় তারা ইসলামের বাণী এমন শান্তির বাণী এরকমটা এরকম বলে টলে আপনার সামনে ইসলামের একটা বিকৃত এবং একটা সহজাত সহজিয়া ইসলাম আপনার সামনে পেশ করবে, বুঝতে পারছেন? যার মধ্যে তারা ফরহাদ মজাহারের মতো বলবে রবীন্দ্রনাথ ঠাকুর নব্বই পার্সেন্ট মুসলিম ছিল, পঁচানব্বই পার্সেন্ট, ঠিক আছে, পাঁচ পার্সেন্ট কাফের ছিল। তো আমরা এটাকে মজা করে বলি যে রবীন্দ্র পঁচানব্বই ভাগ মুশরিক, মুশরিককে পাঁচ ভাগ তাকফির করলেন, মানে রবীন্দ্রনাথকে পাঁচ ভাগ তাকফির করলেন, পঁচানব্বই ভাগ মুশরিক ফরহাদ মজাহার, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো এই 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 কথাটা যখন একজন মানুষের কাছে যাবে তখন সে কি ভাববে যে রবীন্দ্রনাথের মধ্যে কি ছিল, আসলেই ইসলামের কিছু ছিল, নাহলে এত এত বড় একজন জ্ঞানী ব্যক্তি তো এই কথা বলার কথা না। তো এটাই হলো কি, তারা কি করবে, প্রবঞ্চনা দেয় মানুষকে, নেফাক ছড়ায়। নেফাকের কারণে কি হয়, মানুষ হক এবং বাতিলকে পার্থক্য করতে পারে না। তো এরকম আল্লাহ তাআলা তাদেরকে ফিতনা ছড়ানো নেই। আল্লাহ পাক কোরআনের মধ্যে এরকম অনেকগুলো সূরা বাকারার মধ্যে এই এরকম অনেক আয়াত নিয়ে আসছেন যেখানে মারকাজিয়াতুল ইসলাহ ওয়াল ইফসাদের আয়াতগুলো আছে। আচ্ছা, সময় যেহেতু চলে যাচ্ছে বেশি ওদিকে না যায়। এরপরে পাঁচ নাম্বার যেটা, তাহলে প্রথমটা কি ছিল? পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করার বিষয়াবলী। দুই নাম্বার কি ছিল? হেদায়াত। তিন নাম্বার ছিল গুমরাহি কেনা হেদায়াতের বিনিময়ে। চার নাম্বার কি? ফিতনা ফাসাদ সৃষ্টি করা। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আল ইলমু বিল্লাহ, আল্লাহ তাআলার ইলম সম্পর্কে আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে ধারণা দিয়েছেন। শুরুই করছেন কিভাবে? যে যখন ফেরেশতাদেরকে বলছেন যে আমি কি সৃষ্টি করব, দুনিয়ার বুকে আমার খলিফা পাঠাবো, তখন ফেরেশতারা কি বলছেন? ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো কি করি, তাসবিহ পাঠ করি, আপনার হামসানা পাঠ করি, তাহলে আপনি আবার কেন কি পাঠাবেন, এই নতুন করে মানুষ সৃষ্টি করবেন? তারা তো রক্তপাত করছে আগে, জিনদের কথা বলছেন। তখন আল্লাহ পাক কি বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা কি জানো না, সেটা জানো না। তখন ফেরেশতারা কি বলছেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এরকম আল্লাহ পাক যতগুলা সূরা বাকারার মধ্যে যতগুলা আয়াত নিয়ে আসছেন বিধানের, সেখানেও নিয়ে আসছেন ওয়াইন আযামুত তালাক ফাইন্নাল্লাহা সামিউন আলিম, তালাকের হুকুম নিয়ে আসছেন, সেখানে আল্লাহ পাক কি বলেছেন, আল্লাহু সামিউন আলিম। এরকম আরো বিভিন্ন জায়গায় নিয়ে আসছেন, আরো বলছেন ওয়াস আলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহুল লাহুম খায়র, আরো আনছেন যে ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। সূরা বাকারার মধ্যে দেখবেন প্রচুর আল্লাহু সামিউন আলিম, আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহু আলিমুম বিমা তা'মালুন, এরকম আছে। আল্লাহ তাআলা নিজের ইলমের বর্ণনা দিয়েছেন। এবং সবচেয়ে বড় আয়াতটা কি দিয়েছেন, আয়াতুল কুরসি, যেখানে আল্লাহ পাকের ইলমের ব্যাপারে বলছেন। এরকম ঘটনা আছে, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছিলেন যে এই তুমি বলো তো কোরআনের মধ্যে সবচেয়ে কোন আয়াতটা বেশি পছন্দনীয় তোমার? তো উনি বলছেন পুরা কোরআনই তো আমার পছন্দ, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে কোনটা? আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটা। এরকম আরো একটা আছে, আল্লাহ তাআলা ইলমের মানে আল্লাহ তাআলার সম্পর্কে জানাটা কত বড়ত্ব, জানাটা কত বড় ইলম, সেটা বোঝানোর জন্য যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে বললেন যে আমি তোমাদেরকে কি বলবো, কোরআনের তিন ভাগের এক ভাগ আমি তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? তখন সাহাবা একরাম সবাই অপেক্ষা করে বসে আছেন যে কোরআনের তিন ভাগের এক ভাগটা কি হতে পারে। তা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে বের হয়েছেন, বের হয়ে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা বলে হুজরায় ঢুকে গেছেন। কোরআন তিন ভাগের এক ভাগ কাকে বলছেন? আল্লাহ তাআলা সম্পর্কে যে ইলম সেটাকে। তো সূরা বাকারার মধ্যে আরো আনছেন ওয়ালামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম ওয়া মান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক সব কিছু জানেন, তোমাদের সমস্ত কর্মকাণ্ড দেখতেছেন। আল্লাহ পাক বলেছেন ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসু, যে আল্লাহ পাক বলেছেন আল্লাহ পাক কিয়ামতের দিন যেদিন তোমাদেরকে পুনরুত্থিত করবেন সেদিন তোমাদের সমস্ত কর্মকাণ্ড তোমাদেরকে জানাই দিবেন। আহসাহুল্লাহু ওয়া নাসু, যেগুলো আল্লাহ পাক গুণে গুণে রেখে দিয়েছেন কিন্তু তোমরা ভুলে গেছো, ওয়া নাসু যেগুলো যেগুলো তারা ভুলে গেছে। তো এরকম আল্লাহ তাআলার ইলম সম্পর্কে আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে অসংখ্য আয়াত আল্লাহ পাক নাযিল করছেন। এজন্য আমরা কোরআনকে যখন পড়তে যাব, কোরআনকে যখন বুঝতে যাব, তখন এভাবে আমরা তাদাব্বুরের সাথে পড়ব। তাদাব্বুরের সাথে পড়লে কি হবে, আমরা আয়াতগুলোর মধ্যকার যে পারস্পরিক সম্পর্ক সেগুলো আমরা বুঝতে পারবো এবং কোরআনকে ওইভাবে বুঝতে পারবো যেভাবে নববী মানহাজে যে তারবিয়াতি স্টাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে সেভাবে কোরআনের উপর আমল করা, কোরআনকে বোঝা, কোরআন নিয়ে কাজ করার তৌফিক শক্তি আমাদেরকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।